যেই মঞ্চে তারেক রহমান থাকবেন বিএনপির চেয়ারম্যান, সেই মঞ্চে ওই ওই আলোর কাছে অন্য কোনো আলো নতুন করে দ্যুতি ছড়ানোর কোনো সম্ভাবনা নেই। মানুষের বিষয়টি অনেকভাবে পর্যবেক্ষণ করছেন এবং সবাই খুবই আগ্রহী। যারা বক্তব্য দিয়ে গেছেন সবাই একই ধরনের কথা বলেছেন, সর্বোচ্চ অংশগ্রহণ নিশ্চিত করবেন বলেছেন, খুবই আশাবাদ ব্যক্ত করেছেন। আমি মাননীয় নেতৃবৃন্দ এত আশাবাদী লোক না, কারণ বরিশালের যে মাঠটি বাংলাদেশে বর্তমানে যেই মাঠগুলোতে জনসভা হয়ে থাকে, বাংলাদেশের সবচেয়ে বৃহৎ মাঠের মধ্যে একটি। সেই জায়গায় আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারা অনেক বেশি সতর্ক হবেন। আর আগে যে সমাবেশগুলো আমরা করেছি সেই সমাবেশগুলোর সাথে এই সমাবেশের একটি ভিন্ন পার্থক্য আছে। গত সতেরো বছর লড়াই সংগ্রামের ফলে এবং জনাব তারেক রহমান মানুষের মধ্যে যে একটি আশা এবং সম্ভাবনা তৈরি করেছেন, সেই আগ্রহের কারণে বিএনপি এবং জনাব তারেক রহমানের প্রতি মানুষের প্রত্যাশার জায়গাটা অনেক বড়। সেই প্রত্যাশা পূরণ করা কিন্তু অনেক বড় চ্যালেঞ্জের বিষয়। সবাই বলে গেছেন সর্বোচ্চ উপস্থিতি নিশ্চিত করবেন। গত সতেরো বছর আমরা অনেক প্রোগ্রাম করেছি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে যেদিন উনি বাংলাদেশে এসেছিলেন গত মাসের পঁচিশ তারিখে, সেই প্রোগ্রামটিও কিন্তু আমরা দেখেছি। তো সুতরাং আমি বললাম যে আপনাদেরকে আমি অনুরোধ করবো একটু সতর্ক হওয়ার জন্য। মাঠটি অনেক বড়, প্লাস আরেকটা বিষয় হলো যে আমাদের শৃঙ্খলা নিয়ে যদি আপনারা একটু কেয়ারফুল না থাকেন তাহলে কিন্তু আমাদের আহ একটু সমস্যা হলেও হতে পারে। কারণ অতীতের অভিজ্ঞতা হলো আপনারা সমাবেশ শুরু করেন অনেক আগে। আমি কিন্তু আমাদের কথাই বলছি, আপনি আমি একই। আমরা সমাবেশ শুরু করি অনেক আগে, দীর্ঘ সময় সমাবেশ থাকে। আমাদের এখানে নদী বিধৌত এলাকা, মানুষগুলো যখন আসে, এখন শীতের সময় সবার চেষ্টা থাকে সন্ধ্যার আগে আগে যদি তার বাড়ি পৌঁছানো যায় অথবা তার পরিবহনটিতে ওঠা যায়। তো সেই জায়গায় সমাবেশটি যত সংক্ষিপ্ত হবে, মানুষ মূলত মানুষ মূলত আমাদের ভারপ্রাপ্ত আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমানের বক্তব্য শোনার জন্য আসবে। আমার আপনার বক্তব্য শোনার জন্য কোনো আগ্রহ মানুষের এই মুহূর্তে নেই। সুতরাং আমার অনুরোধ থাকবে আপনারা দু চারজন সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন তারা বক্তব্য রাখবেন, নিজেরা আলোচনা করে নিন, আর ওনার বক্তব্যটি সবাই শুনবেন, সেই পরিবেশটি আপনারা তৈরি করে দিবেন।
আর বক্তব্য যদি ছোট হয়, আপনাদের শৃঙ্খলাটা রক্ষা করা সহজ হবে এবং যে মানুষগুলো আসবে যে মানুষগুলো আসবেন সেই মানুষগুলো সুন্দরভাবে নেতার কথা শুনতে পাবে। আরেকটি বিষয়েও আমার একটি অবজারভেশন আছে, সেটি হলো সামনে যেহেতু নির্বাচন, আপনারা জানেন যে নির্বাচনের সময় নির্বাচনের সময় আলটিমেটলি প্রার্থীদের কাছে সংগঠনগুলো একীভূত হয়ে সবাই একসাথে কাজ করে। এই সমন্বয়টা জেলা বিএনপির সাথে এবং যারা প্রার্থী আছে তাদের সাথে যেন সুন্দর একটা সমন্বয় থাকে, তাহলে আমার মনে হয় আমাদের উপস্থিতির বিষয়টি খুব ভালোভাবে নিশ্চিত হওয়া যাবে। বরিশালের মানুষ বিএনপিকে ভালোবাসে, জিয়া পরিবারকে ভালোবাসে, তারেক রহমানকে ভালোবাসে। অনুষ্ঠানে মানুষ উপস্থিত হবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমাদেরকে শুধু নিয়ে আসতে হবে তাদেরকে, এবং সেই মানুষগুলো যাতে যাওয়ার সময় বলে আপনারা যারা নেতৃবৃন্দ আছেন তারা তাদেরকে সুন্দর একটি অনুষ্ঠান উপহার দিয়েছেন, মাননীয় চেয়ারম্যানের কথা শোনার মতো সুন্দর একটি সুযোগ তৈরি করে দিয়েছেন। আর শেষ কথাটি যেটি বলবো আপনাদেরকে, আমরা আগে অনেক প্রোগ্রাম করেছি, আমাদের আগে আরো অনেক বহু বছর প্রোগ্রাম হয়েছে, সবাই বলে সর্বোচ্চ উপস্থিতি নিশ্চিত করব, কিন্তু আপনাদের কাছে কখনোই আমরা মানে যারা চেষ্টা করে পুরস্কারের বিষয় না, তাদেরকে একটু উৎসাহ দেওয়া এবং যারা করে না তাদেরকে একটু তাগিদ দেওয়া পরবর্তীতে ভালো করার জন্য, এই জিনিসটা কখনোই দেখি। আমরা কিন্তু জানি কোন জায়গা থেকে কতটুকু লোক আসে। মজার জিনিস হলো সামর্থ্য কিন্তু সবার সবার সমান, বরং যেই জায়গাগুলো থেকে মানুষ নিয়ে আসে যারা নেতাকর্মীদেরকে, তাদের বরং সামর্থ্য কম, যাদের সামর্থ্য বেশি তাদের বেশি নিয়ে আসা উচিত। সেই জায়গাগুলো থেকে আমরা অনেক সময় কম মানুষ দেখি।